এই জীবন কি চাই, পেছন থেকে টেনে ধরছে দ্রৌপদী ও রাই। পঞ্চস্বামী সুখী করেনি প্রেমিক কৃষ্ণ কই, সারা জীবন অন্বেষণে বেভুল হয়ে রই। সারাটা জীবন না আমাদের মেয়েদের এই বেভুল অন্বেষণে রত থাকতে হয়, এটাই হচ্ছে বাস্তবতা। আজকের যে বিষয়টি breaking barriers and holistic wellness, আমার মনে হয় এর বাংলাটা বোধহয় এটাই হবে যে বাধা থেকে আমরা, মানে বাধা মানে এখানে হচ্ছে একটা প্রতিবন্ধকতা, সেখান থেকে আমরা কি করে বেরিয়ে আসব, আর তাহলেই বোধহয় আমাদের হোলিস্টিক ওয়েলনেসটা আসবে, সার্বিক স্তরে ভালো থাকা যাবে। আমরা এই তো বারে বারে একটা কথা শুনি না, নারীর ক্ষমতায়ন, আমার ভীষণ হাসি পায়। আমাকে আনন্দবাজার থেকে একবার বলা হয়েছিল যে তুমি নদিয়া জেলার নারীদের ক্ষমতায়ন বিষয়ে লেখো। আমি ভাবলাম, নারীর ক্ষমতায়ন কেন বলা হয়, পুরুষের ক্ষমতায়ন তো বলা হয় না। তাহলে কি এটা এমন একটা বিষয় যেটা নাকি হওয়ার ছিল না কিন্তু হয়ে গেছে? খুব এই জন্য এটাকে আলাদা করে বলা হচ্ছে কেন? এটা এটা কেন বলা হচ্ছে নারীর ক্ষমতায়ন? এই ক্ষমতায়ন কথাটার সাথে না আমার মনে হয় একটা পাওয়ার গেম কাজ করে। আমরা কোনো এই মানে ক্ষমতার লড়াইয়ে বিশ্বাস করি না, কারণ সেখানে একটা পেশি শক্তি কাজ করে। আমরা কখনোই, যেটা দিদি এক্ষুনি বললেন, একটি পুরুষের সঙ্গে আমরা পেশি শক্তিতে পেরে উঠব না। এখানে আমাদের মধ্যে ডাক্তার দিদি রয়েছেন, আমাদের অ্যানাটমি, আমাদের যে শারীরিক গঠন, সেখানে আমরা কখনোই, ইকো ফেমিনিজম বলে একটি তত্ত্ব রয়েছে, আমরা মেয়েরা কখনোই পুরুষের সঙ্গে পেরে উঠব না। নির্ভয়াও কিন্তু একজন ব্ল্যাক বেল্ট পাওয়া ছিলেন, কিন্তু ওই মেয়েটি পারেননি নিজেকে রক্ষা করতে। কাজেই আমাদের শারীরিকভাবে যে আমরা যে একটু দুর্বল সেটা আমাদের মেনে নিতেই হবে, কিন্তু লড়াইটা হচ্ছে মগজের সঙ্গে মগজের, সেখানে লড়াইটা হোক। আমারও না ওই এক সোনার দোকানের থেকে এসছিল আমন্ত্রণ, এবং তারা এমন সন্ধ্যেবেলা পীড়াপিড়ি শুরু করলেন, দিদি তুমি খুব ভালো বলো, তুমি একটু এসো। তো আমি গেছিলাম, আমি গিয়েই যেটা বললাম যে আমি একটা সোনা মানে গহনা প্রস্তুতকারী সংস্থাতে বসেই বলছি যে নারী মানেই খালি শাড়ি আর গহনা নয়, নারী মানে একটা উন্নত মানের মগজ, এবং যে মগজ বাড়িতে রান্না করে, যার রান্না খেয়ে এতগুলি মানুষ নারী পুরুষ নির্বিশেষে বাড়ি থেকে নিশ্চিন্ত মনে বাইরে বেরোন, তাদের পরিষ্কার জামা কাপড় পরে বাইরে বেরোতে পারেন, যারা অনেক নিশ্চিন্তে বাইরে সারাদিন অনেক কিছু করতে পারেন। আমি মনে করি যে আমাদের এই ব্যারিয়ারটা ভাঙার জন্য সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে যে বাড়ির পুত্র কন্যা নির্বিশেষে আমাদের সন্তানদেরকে আমরা একটু শেখাবো যে মানুষকে ভালোবাসো, সবার আগে মানুষ, তারপরে নারী পুরুষ। একজন যখন অপরাধী একটি মেয়েকে নৃশংসভাবে তাকে অত্যাচার করে খুন করে, তখন তাকে বলা হয় তোমার যদি মা হতো, বোন হতো, তাহলে তুমি পারতে? কেন বলবে? যদি তোমায় তাকে বলো তুমি হলে তোমার কেমন লাগতো, তোমাকে ঠিক সেইভাবেই কষ্ট দেব, তাহলে বুঝবে তুমি কেমন লাগছে। কারণ মানুষ হয়ে মানুষের কষ্টটা যদি বুঝতে পারি, তাহলে বোধহয় আমাদের এইভাবে ওই তুমি দেখো নারী পুরুষ, আমি দেখি শুধুই মানুষ। কাজেই ওইভাবে নারী পুরুষের ভেদাভেদে আমি একেবারেই বিশ্বাসী নই, কোনো কালই থাকবো না আশা করি। আর আমাদের যে সভ্যতা, সেই সভ্যতাটা হচ্ছে একটা স্ববিরোধী সভ্যতা। আমরা মানে বছরের একটা বিশেষ সময় ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ বলে ভীষণভাবে বিগলিত হয়ে সেই মৃন্ময়ী মূর্তির সামনে আমরা অঞ্জলি দিই। কিন্তু বাড়ির মেয়েটিকে আমরা সম্মান করতে জানি না। আমাদের পরিবারের মধ্যে যে মেয়ে, আমাদের যে মা, আমাদের যারা, আমি বলবো যে আমাদের এই যে স্ববিরোধিতা, এটা কেন? যে মেয়েগুলি আন্দোলনটি করেছিলেন, আমরা তো জানি যে আঠারোশো সাতান্ন আমাদের দেশে তখন সিপাহী বিদ্রোহ, সেই সময় নিউ ইয়র্কের মেয়েগুলো যারা ওই সুতোকলে কাজ করতেন, তারা বললেন যে কি অদ্ভুত বৈষম্য, আমরা মেয়ে বলে আমাদেরকে বেশি সময় খাটানো হচ্ছে, আমাদেরকে এই আমাদের কর্মস্থলে আমাদের কোনো নিরাপত্তা থাকছে না, আমাদেরকে সম্মান দেওয়া হচ্ছে না। তারা তখন রাস্তায় নামলেন এবং সেই সময়ে তাদের উপরে যে দমন পীড়ন নেমে এসেছিল, সেটা কোনো সভ্যতা নয়। সভ্যতা কিন্তু ক্রমেই অসভ্য হচ্ছে। আমরা একটা মাতৃতান্ত্রিক, আমি ভারতের কথা বলছি, আমরা একটা মিটু বলে একটা আন্দোলনের কথা কিছুদিন আগে ভীষণভাবে শুনেছিলাম, আমি এটা নিয়েও আনন্দবাজারে এটা লিখেছিলাম, মিটু নিয়ে দুটো পর্বে বেরিয়েছিল। সেই মিটুর যে বিষয়টা, আমি তো বলবো এর উৎসটা হচ্ছে রামায়ণে। রামায়ণের সীতা প্রথম বলেছিলেন মিটু, মানে আমাকেও লাঞ্ছনা করা হয়েছে, কারণ তার জীবনসঙ্গী যিনি, আমি স্বামী কথাটা বলি না, বিবাহ শব্দটার উৎপত্তিটাই খুব অসম্মানজনক। বিহ পূর্বক বহ ধাতু ঘং করলে হয় বিবাহ, যার অর্থ হচ্ছে বিশেষভাবে তাকে বহন করে নিয়ে যাওয়া, একটা জোর জবরদস্তির ইতিহাস আমাদের বিবাহ শব্দটির মধ্যে লুকিয়ে আছে। কাজেই রামচন্দ্র তিনি একজন ভীষণভাবে প্রজাদের ভালোবাসেন, তিনি ভীষণ প্রজানুরঞ্জক, তাহলে তিনি রাজনীতি করছেন এখানে, তিনি কিন্তু নিজের স্ত্রীর সম্মানটা রাখতে পারছেন না। তিনি তার স্ত্রীকে বললেন তুমি শারীরিকভাবে শুদ্ধ কিনা তার পরিচয় দাও, আগুনে তুমি ঝাঁপ দাও। তিনি মিটু বলে, আমরা তো জানি যে তিনি হয়তো ইংরেজিতে বলতে পারেননি, কিন্তু তিনি মনে মনে নিশ্চয়ই এটা উচ্চারণ করেছিলেন যে তিনি পাতালে প্রবেশ করলেন। আমরা এইভাবেই ব্যাখ্যা করব আমাদের রামায়ণকে, আমাদের দ্রৌপদীর যে হেনস্থা। এবং আমরা কিন্তু আর একটা বিষয় উল্লেখ করব যে জতুগৃহ যে দাহন মানে দহন হয়েছিল, সেখানে কিন্তু একটি একেবারে নিরপরাধ নিষাদ রমণী তার পাঁচটি সন্তানকে শুদ্ধ তাকে হত্যা করা হয়েছিল। কারা করেছিল? যারা আমাদের কাছে হিরো, পাণ্ডবরা, তারা করেছিলেন। কাজেই আমাদের ভীষণভাবে স্ববিরোধিতা, আমাদের সব কিছুর মধ্যে একটা স্ববিরোধিতা, এইটা থেকে কিন্তু আমাদের, আমার মনে হয় আমাদের একটুখানি যুক্তিগতভাবে ভাবতে হবে পুরো বিষয়টাকে, যে মানে কেন এটা হচ্ছে।
হুম। একদম।
আমরা কিন্তু প্রতি মুহূর্তে দেখছি নারীর একটা পদদলিত অবস্থান। আমাদের সমাজে মেয়েরা তো খুব উচ্চ আসনে ছিলেন। আমরা আচার্য শব্দের পাশাপাশি আচার্যা শব্দটিকে জানি, আচার জানি শব্দটিকে জানি। আচার জানি শব্দটি মানে হচ্ছে যিনি আচার্যের স্ত্রী, আর আচার্যা মানে যে নারী নিজেই বেদ পড়ান, মানে যিনি নিজেই অধ্যাপনা করেন।
পড়া।
কাজেই সেখানে কিন্তু আমরা এই, আমি ভাবছি কি আমি এখন বিশাল বড় এম্পাওয়ার্ড হয়েছি, একদম না, বরং তারা অনেক বেশি আধুনিক ছিলেন। এবং সেই সময়ের মেয়েরা, আমরা অনেক মেয়ের নাম জানি, এখানে সকলেই জানেন, যারা নাকি সেই আর্য যুগের তারা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, তাদেরকে হেনস্থা করা হয়েছিল। কারণ মেয়ে আসলে ওই যে আমাদের বাংলা সাহিত্যের প্রথম যে সাহিত্য নিদর্শন চর্যাপদ, সেখানে বলা হয়েছে আপনা মাংসে হরিণা বৈরী। আবার সেই কথাটাকে একটুখানি পরিবর্তিত করে নিয়ে শ্রীকৃষ্ণ কীর্তনে বলা হয়েছে কি কইলি কি কইলি বিধি শিরজিয়া নারী, আপনা মাসে হরিণা জগতেরও বৈরী। আমাদের একটাই দোষ, আমাদের একটা মাংসপিণ্ড বলে ভাবা হয়। নারীর এই অ্যানাটমি, নারীর এই দেহটাই সব থেকে বেশি শত্রু তার। আগে আমাদের সেই দৃষ্টিভঙ্গিটাকে বদলাতে হবে, তারপরে ক্ষমতায়ন, তারপরে নারীবাদ।
একদম
এই আমাদের কিন্তু ফেমিনিটি, আমরা কিন্তু সম্মান চাই আমাদের নারীত্বের, নারী হিসেবে নয়, ব্যক্তি নারী কেন আমরা আলাদা করে কোনো সুযোগ সুবিধা এগুলো চাইবো? আমি একেবারে কোনো রকম রিজার্ভেশনের আমি বিরুদ্ধে, আমি চাই না। দিদি এক্ষুনি বললেন যে খুব সুন্দর করে যে আমাদের আসলে আমরা কিন্তু পাহাড়ে চড়ি আমাদের মস্তিষ্কের পা দিয়ে, আমাদের দেহের পা দিয়ে পাহাড়ে চড়ি না।
ঠিক।
আমরা যে কোনো রকম ব্যারিয়ারকে ভাঙি আমাদের মগজকে দিয়ে। আমাদের সেই ভ্যালু এডুকেশনটাকে ভীষণভাবে তৃণমূল স্তর থেকে পড়াতে হবে, আমাদের বাচ্চাদেরকে শেখাতে হবে মানুষকে ভালোবাসো, তোমার যেমন লাগে আর একটা মানুষের ঠিক সেরকমই লাগছে। কাজেই সেইটা যদি একবার তারা ভেবে নেন, তাদেরকে যদি একটু, আমি যখন এখানে বসেছিলাম এই দুজন মানে অদ্ভুত সুন্দর তাদের চেহারার, এখানে সবার থেকে তাদেরকে আমার সুন্দর লাগছে, একদম সরস্বতী দুজন এখানে বসে রয়েছেন সাদা শাড়ি পরে। তারা বলছিলেন যে সবার আগে না আমাদের বোধহয় সেটাই দরকার যে আমার বাচ্চাটাকে না আমার আচরণ দিয়ে শেখাতে হবে যে তুমি ধৈর্য রাখো, নিজেকে কনসেন্ট্রেট করাটা ভীষণভাবে শেখানো দরকার। এত অধৈর্য হলে হবে না, তোমাকে অনেক বেশি শান্ত, সমাহিত, সৌম্য হতে হবে। তাহলেই বোধহয় আমাদের নারীবাদ, তাহলেই বোধহয় আমাদের নারীবাদ, আমাদের নারী দিবস এগুলো পালনের সার্থকতা।
Thank you so much. হয়তো
আর ব্যক্তি পুরুষ আমাদের আক্রমণের লক্ষ্য নন, আমাদের আক্রমণের লক্ষ্য পুরুষতন্ত্র। তন্ত্র ব্যাপারটাই তো একটা রাজনীতি, খুব সচেতনভাবে, যেটা এখনো পর্যন্ত আমাদের সভ্যতায় গেড়ে বসে আছে এবং আমাদের অনেক নারীও কিন্তু এর অন্তর্ভুক্ত।
আহ,
কাজেই আমরা আমরা চেষ্টা করব।
দেবযানীদি, আহ, হয়তো আপনাকে একটু ইন্টারাপ্ট করতেই হচ্ছে, কারণ আমাদের একটা দীর্ঘ সময় বাকি আছে।
হ্যাঁ,
এরপরে আমি চাইবো যে আপনারা দেবযানীদিকে আহ, যত ইচ্ছে প্রশ্ন করুন, কারণ ওর মধ্যে যে জ্ঞান আছে সেটা আমাদের দরকার।
আমি একটুখানি শেষ করেছি।
আমি আহ, আহ, হয়তো আপনাকে এখনই একটু থামতে হচ্ছে, কিন্তু আমি সত্যি সত্যি আপনার কাছে ফিরে আসতে চাই, কারণ আমাদের সেশনটা এখানেই শেষ হয়ে যাচ্ছে না। দেবযানীদি যে কথাগুলি বললেন তার মধ্যে থেকে আমি দুটো আহ,